যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের এবার বিরাট দুঃসংবাদ দিল সরকার। সরকারি চাকরিজীবীদের শাস্তিতে হচ্ছে নতুন বিধান। তো কি এমন নতুন বিধান হচ্ছে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হয়েছে দেশ টিভিতে। এখানে বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের শাস্তিতে হচ্ছে নতুন বিধান। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যর্থনে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বিপাকে পড়ে আওয়ামী লীগ থেকে সুবিধাভোগী সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সচিবালয় সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা করতে দেখা গেছে কর্মকর্তা কর্মচারীদের। এই বিশৃঙ্খলা রুখতে কঠোর হচ্ছে সরকার। সরকারি কর্মকর্তাদের শৃঙ্খলা ভঙ্গে নতুন শাস্তির বিধান আনা হচ্ছে। জানা যায়, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সংশোধনের উদ্যোগ নিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রস্তাবিত সংশোধনী অনুযায়ী অভিযোগ গঠনের তারিখ থেকে সর্বোচ্চ পঁচিশ কার্যদিবসের মধ্যে তা নিষ্পত্তি করতে হবে। দায়িত্বে অবহেলা, প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা করলে এখন আর দীর্ঘ প্রশাসনিক প্রক্রিয়ায় যাবে না প্রশাসন। সর্বোচ্চ পঁচিশ দিনের মধ্যে শাস্তির বিধান করা হচ্ছে আইনে। সংশোধিত আইনে খসড়া ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে বলে মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এই আইন ক্ষমতার অপব্যবহার ও অভ্যন্তরীণ বিশৃঙ্খলা রোধ করবে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। একই সঙ্গে সরকারি কর্মচারীদের সেবা প্রদানের মনোযোগী রাখতে সহায়তা করবে এই আইন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে প্রকাশ করা হয়। সো অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।